অনেকেরই স্বপ্ন ও ইচ্ছা থাকে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে। আসলে প্রফেশনাল ফেসবুক পেজ বলতে কিছু আছে কিনা এটা আমি আদৌ জানি না। আমাকে এখন যে পেজটিতে দেখতে পাচ্ছেন এটা মূলত আমি কিভাবে ক্রিয়েট করেছি এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রোফাইলের যে আইকনটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে একটা অপশন আছে পেজেস। পেজেসে ক্লিক করার পরে উপরে যেখানে ক্রিয়েট লেখা ওই ক্রিয়েট your page আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসবে গেট স্টার্ট। গেট স্টার্টে আমরা সুন্দর মতো গেট স্টার্ট করব, স্কিপ করে যাব। এখানে পেজের একটি সুন্দর নাম দিব। তো যেই ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এখানে আপনার একটি পেজের খুব সুন্দর একটা নাম দিবেন, যে নামটি আপনি দিতে যাচ্ছেন বা যেই রিলেটেড ভিডিও আপনি বানাবেন ওই টাইপসের একটা নাম দিবেন। তো আমি আমার ফেসবুক পেজের নামটি দিয়ে দিয়েছি, আপনাদের পছন্দ মতো একটি নাম ক্রিয়েট করবেন। নেক্সট বাটন বলে একটি অপশন আসবে, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে একটি লেখা দেখতে পারবেন, what category best describe M K Techno. এটা হচ্ছে আমার চ্যানেলের নাম। তো আমার চ্যানেলটা আসলে কোন ক্যাটাগরির, সেই ক্যাটাগরিটা আমার এখানে সার্চ বার আছে, সার্চ বারে সার্চ করে খুঁজে নিতে হবে। আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী এখানে ক্যাটাগরিটা বসিয়ে দিবেন। আপনার পেজ রিলেটেড যে ক্যাটাগরি আপনারা পাবেন এই ক্যাটাগরিগুলো এখানে বসিয়ে দিবেন। দেন হচ্ছে আমি আমারগুলো বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আবার নেক্সট বাটন নামে একটি বাটন আসবে, আপনারা এই নেক্সট বাটনে প্রেস করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখবেন এখানে দুইটা অপশন আসছে। একটা হচ্ছে promote your product or service. মূলত এটা হচ্ছে যারা বিজনেস পেজ ক্রিয়েট করেন তাদের জন্য, যারা পেজ রিলেটেড আপনার প্রোডাক্ট সেল করতে চান ওই রিলেটেড পেজগুলো উপরের অপশনটা দিলে আপনার ওই পেজ রিলেটেড পেজটা ক্রিয়েট হবে। আর নিচেরটা হচ্ছে যারা আপনারা আমার মতো ভিডিও করতে চান, ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাদের জন্য হচ্ছে নিচের অপশনটি, এখানে লেখা আছে create content and connect with fan. হ্যাঁ, তো লাইক আমি নিচেরটা দিয়ে দিলাম। মানে কন্টিনিউ নামে একটা বাটন আসবে। দেখেন কন্টিনিউ প্রেস করার সাথে সাথে আমার একটি সুন্দর কাস্টমাইজ your page লেখা আসছে। তারপরের অপশনগুলো আপনারা অনেক জ্ঞানী বুঝেন, তারপরে আমি একটু বোঝানোর জন্য বলছি যে আপনার পেজের হেলথটা ঠিক করার জন্য যেমন আপনার ইনভাইট করতে হবে, তারপরে হচ্ছে আপনার প্রোফাইলের পিকচার দিতে হবে, অথবা আপনার প্রোফাইলের কোনো লোগো থাকলে লোগো দিতে হবে, কাভার ফটো জেনারেট করতে হবে, আরও বিভিন্ন বিষয়ে আপনারা এখানে দেখতে পাবেন যে চ্যানেলটা কিভাবে আপনার গ্রো করতে হয় সেই স্টেপগুলো আপনার প্রোফাইলের নিচেই অল্প অংশ জুড়ে একটি ইন্টারফেস থাকবে। এখানে আপনার ওয়েবসাইট, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ, অনেকগুলো স্টেপ বাই স্টেপ অপশন থাকবে, এগুলো আপনারা ফিল আপ করবেন। আমি যদিও এটা দেখালাম না। তো আসলে এবার মূল কথা বলি। মূল কথা হচ্ছে প্রফেশনাল ফেসবুক পেজ নামে কিছু নাই।
হ্যাঁ, প্রফেশনাল একটা মোড, সেটা হচ্ছে আপনারা যখন একটি পেজ ক্রিয়েট করবেন, পেজটা মূলত দুই ধরনের হয়। একটা হচ্ছে আপনি কন্টেন্ট রিলেটেড যত ভিডিও আছে সেগুলো আপলোড দিয়ে ওইখান থেকে ইনকাম করবেন, এটাকেই মূলত আমরা প্রফেশনাল বলি। আর আপনি আরেকটা হচ্ছে যারা বিভিন্ন প্রোডাক্ট সেল করে অনলাইনে পেজের মাধ্যমে, সেটাও কিন্তু আপনার প্রফেশনাল। তো এখানে প্রফেশনাল আর আনপ্রফেশনাল বলতে কিছু নেই, আপনারা এইভাবে খুব সুন্দর করে পেজ খুলতে পারেন। আর পেজ ক্রিয়েট করলে অবশ্যই এটার সাথে আপনারা সবসময় জুড়ে থাকবেন। এখানে বেশি বেশি ভিডিও আপলোড করবেন, ইমেজ আপলোড করবেন, বিভিন্ন স্ট্যাটাস দিবেন, পোস্ট করবেন, স্টোরি দিবেন, লাইভ করবেন। এভাবে আপনার পেজ মোটামুটি একটা ভালো জায়গায় আসবে আর আপনার স্বপ্ন খুব দ্রুতই ফিল আপ হবে ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজ ও চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আর আমাকে সাপোর্ট করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।